হ্যালো বন্ধুরা, বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ওনার জীবনী সম্পর্কে কি আপনারা জানেন? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জন্ম 31শে ডিসেম্বর 1950। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের একজন রাজনীতিবিদ। তিনি নবম জাতীয় সংসদে ঢাকা 11 এবং দশম ও একাদশ জাতীয় সংসদে ঢাকা 12 আসন থেকে নির্বাচিত হন। 1971 সালে তিনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে সক্রিয়ভাবে যুদ্ধ করেন। প্রাথমিক ও শিক্ষা জীবন। আসাদুজ্জামান খান 1950 সালে 31শে ডিসেম্বর তৎকালীন পূর্ব পাকিস্তানের ঢাকা জেলার তেজগাঁও থানার মণিপুরীপাড়ার জন্মগ্রহণ করেন। তার পিতা আশরাফ আলী খান একজন সরকারি কর্মকর্তা ছিলেন আর মাতা আকরামুন্নেসা। পরিবারে তিনি দ্বিতীয় সন্তান ছিলেন। তাদের পৈতৃক নিবাস ঢাকা জেলা অন্তর্গত দোহার উপজেলা। শিক্ষা। আসাদুজ্জামান খান কামাল 1965 সালে ঢাকা পলিটেকনিক্যাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং 1967 সালে জগন্নাথ কলেজ, বর্তমান জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে এইচএসসি পাশ করেন। পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি অনার্স ডিগ্রি অর্জন করেন। লেখাপড়ার পাশাপাশি 70 দশকে মঞ্চ নাটক করতেন। খেলাধুলায় তিনি ব্যাডমিন্টন ও দাবা খেলার পারদর্শী ছিলেন। রাজনৈতিক জীবন। আসাদুজ্জামান খান মুক্তিবাহিনীর সদস্য ছিলেন। তিনি 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ অংশগ্রহণ করেছিলেন। খান ক্যাপ্টেন আব্দুল হামিদ চৌধুরীর নেতৃত্বে সেক্টর 2 এ যুদ্ধ করেছিলেন। আসাদুজ্জামান খান বাংলাদেশ প্রেস কাউন্সিল ও শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সিনেট সদস্য। তিনি 2008 সালে বাংলাদেশের নবম জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন। ঢাকা 11 আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি 2009 থেকে 2013 পর্যন্ত গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি 2014 সালে দশম জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা 12 আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য নির্বাচিত হন। 12 জানুয়ারি 2014 সালে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসাবে শপথ নেন। 2015 সালে 14 জুলাই তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পূর্ণমন্ত্রী হিসাবে দায়িত্ব পান। আসাদুজ্জামান খান 30শে ডিসেম্বর 2008 সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তৃতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন এবং পুনরায় শপথ নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব গ্রহণ করেন। ব্যক্তিগত জীবন। আসাদুজ্জামান খান দোহার পদ্মা কলেজ প্রতিষ্ঠাতা। তিনি লুৎফুর তাহমিনা খানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার পরিবারে এক ছেলে ও এক মেয়ে সন্তান রয়েছে।